নমস্কার বন্ধুরা, মালার রান্নাবান্নাতে সবাইকে স্বাগত।
বন্ধুরা, আজকে আমি বানাবো একদম ফুলকো ফুলকো লুচি আর
সাথে ঘুগনির তরকারি। এটা যদি সকালে হয় তাহলে কিন্তু আর কিছুই লাগবে না।
বন্ধুরা, প্রত্যেকটা লুচি বলের মতন ফুলবে। ভিডিওতে আমি সেটাই বিস্তারিত আলোচনা করে
ভিডিওটি দেখার পরে লুচি ফোলা নিয়ে কোনো সমস্যা থাকবে না।
তো বন্ধুরা, আমি এখানে একটা গামলা নিয়ে নিয়েছি। গামলাতে আমি ঢেলে দিচ্ছি 500 গ্রাম ময়দা। আর এই ময়দাটা কিন্তু নিজে নিজের আন্দাজ মতো নিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ।
আর এই 500 গ্রাম ময়দা চারজনের জন্য ঠিক হবে। লবণটা দেওয়ার পরে আমি কিন্তু একটু মেখে নিলাম। তারপরে আমি ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ তেল। এটা রান্নার রিফাইন তেল। তেলটা দেওয়ার পরে এবার তেলটার সাথে ময়দা কিন্তু ম্যাশ করে করে খানিক সময় ধরে একটু মিশিয়ে নিতে হবে। তাতে করে তেল এবং ময়দা সব জায়গায় সমানভাবে মিলেমিশে যাবে। আর এই কারণটার জন্যই কিন্তু লুচি খাস্তা হবে। অনেক সময় রেখে দিলেও লুচিটা চামড়ার মতো হয়ে যাবে না। যখন লুচিটা খাওয়া হবে তখন কিন্তু সুন্দর লুচিটা আলাদা হয়ে যাবে, ছিঁড়বে আর কি ভালো, আর মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। এইভাবে হাতের মধ্যে নিয়ে একটু মুট করে দেখতে হবে যে ময়দাটা দলা পাকাচ্ছে কিনা। যদি এরকম দলা পাকায় তাহলে বুঝতে হবে যে ময়ামটা কিন্তু পারফেক্ট হয়েছে। আর যদি এরকম দলা না পাকায় সামান্য একটু তেল দিয়ে আর একটু মেখে নিতে হবে। আমি এখানে এক গ্লাস জল নিয়ে এসেছি। জলটা কিন্তু আমি একবারে ঢালবো না, জলটা আমি অল্প অল্প করে ময়দার মধ্যে ঢালবো আর মাখাতে থাকবো। একবারে যদি জলটা দেওয়া হয় দেখা যাচ্ছে ময়দাটা নরম হয়ে যেতে পারে, তাতে করে কিন্তু অসুবিধা হয়ে যাবে। ওর জন্য অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নিতে হবে। আমি প্রথমে একটু জল দিয়েছিলাম, মাখার পরে আর একটু জল দিয়ে দিলাম। এই করে এরকম করে ময়দাটা ঠিক এরকম পর্যায়ে নিয়ে আসতে হবে। আর ঠিকঠাক মাখা হলে ময়দাটা কিন্তু একদম গামলার গায়ে লেগে থাকবে না। ময়দাটা আমি ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এইবার এখানে 250 গ্রাম বুট, যেটা আমি আগের দিন রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম। আর এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে। রান্না করার আগে মিনিমাম 7 থেকে 8 ঘন্টা জলের মধ্যে বুটটাকে ভিজিয়ে রাখতে হবে। আমি এখানে দুটো বড় সাইজের আলু ছুলে ছোট ছোট্ট চৌকো করে কেটে নিয়েছি। তারপরে প্রেসার কুকারের মধ্যে বুট আর আলু ঢেলে দিলাম। সামান্য একটু হলুদ দিয়ে একটা সিটি মেরে নেব। ghugni আলু প্রেসার কুকারের মধ্যে দিয়ে একটা সিটি দিয়ে দিলে গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। এরপর আমি কড়াইতে দিয়ে দিচ্ছি 2 চামচের মতো তেল। ফোড়নে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে। এরপরে দিয়ে দিচ্ছি আধা চা চামচ গোটা জিরে। আর এই জিরেটা যখন চটপটাতে শুরু করবে দুটো পেঁয়াজ কুচি করে কাটা, পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো 2 চামচের মতন আদা রসুনের পেস্ট।
বন্ধুরা, এইখানে ছোট্ট একটা টিপস বলে দিতে চাই,
যখন পেঁয়াজটা ভাজা হবে সেই মুহূর্তে একটু লবণ দিয়ে দিলে পেঁয়াজের মশলার কিন্তু ছেড়ে দেয় আর পেঁয়াজটা কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। মানে এই মশলা কষানো কাজটা কিন্তু খুব তাড়াতাড়ি হতে পারে। সবকিছু দেওয়া হয়ে গেলে একটু ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ লবণ, ছোটো চামচের 1 চামচ হলুদ, 1 চামচ জিরে ধনে মিশ্রিত পাউডার। এই শুকনো মশলাগুলো দেওয়ার আগে গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে করে দিতে হবে। শুকনো মশলাগুলো দেওয়ার পরে আরও 30 সেকেন্ড অর্থাৎ আধা মিনিটের মতন এরকম নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু এই মুহূর্তে লোতেই রাখতে হবে, তা না হলে মশলাটা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমার কিন্তু মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এইবার যে আলু মটর প্রেশার কুকারে সিদ্ধ করতে দিয়েছিলাম সেটা জল শুদ্ধ এর মধ্যে ঢেলে দিতে হবে। তারপরে ভালো করে নেড়ে চেড়ে যদি একটু জল লাগে তবে আর একটু জল দিতে হবে। আমার কিন্তু এখানে জল লাগবে, কারণ আমি সিদ্ধ করার সময় খুব বেশি জল দিইনি। আমি এর মধ্যে 1.5 গ্লাস জল দিয়ে দিচ্ছি, কারণ এটা তো কড়াইতে আর একটু সময় ধরে রান্না করে নিতে হবে, সেই কারণে রান্না করার শেষেও যেন সামান্য একটু ঝোল ঝোল থাকে সেইভাবে হিসাব মতন দিতে হবে। এইবার গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতন জাল করে নিতে হবে। 5 মিনিট পরে এই যে তরকারিটা কিরকম টকবক করে ফুটছে। আমার কিন্তু এখানে শুকনো লঙ্কার গুঁড়িটা দেওয়া হয়নি, আমি এই মুহূর্তে 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আধা চা চামচ গরম মশলা পাউডার। এইগুলো দেওয়ার পরে আরও 2 মিনিট ধরে নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। বন্ধুরা, আমার কিন্তু ghugni তরকারিটা এখানে প্রায় রেডি হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি, তরকারিটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। আর এইবার কিন্তু লুচি বানানোর পালা। এই ময়দাটাকে মেখে আমি কিন্তু প্রায় 20 থেকে 25 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। প্রথমে আমি ময়দাটাকে মেখে সাইডে রেখে দিয়ে ghugni র তরকারিটা কিন্তু আমি রান্না করেছি। আর এই যে ময়দাটাকে মেখে রেস্টে রেখে দেওয়া, এটা লুচি ফোলার পিছনে কিন্তু বড় ভূমিকা পালন করে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি যথারীতি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা আমি হাত দিয়ে চেকও করে নিচ্ছি যে তেলটা গরম হয়েছে কিনা। আর এই ময়দাটা বেলার কাজ কিন্তু আমি ময়দা দিয়ে করব না, আমি বাটিতে সামান্য একটু তেল নিয়ে নিয়েছি, এটা দিয়েই কিন্তু আমি বেলাবেলির কাজ করব। প্রথমে বেলনটিতে একটু তেল মাখালাম, তারপরে আমি একটা থালা বেলার জন্য উল্টো করে নিয়েছি, এর উপরে একটু তেল মাখিয়ে নিয়েছি। আর এই ময়দা থেকে ছোট ছোট অংশ নিয়ে আমি এবার বেলে নিচ্ছি। আর এই তেল দিয়ে বেললে কিন্তু বেলাটা খুব তাড়াতাড়ি হয়, মানে এই লুচি ভাজার কাজটা কিন্তু এক হাতেই খুব সহজে করে ফেলা যায়। আর এই তেল দিয়ে বেলে লুচিগুলো ভাজলে কিন্তু তেলটা পরিষ্কার থাকে, পুড়ে যায় না। ময়দা দিয়ে কোট করে লুচিগুলো যদি বেলা হতো তাহলে কিন্তু তেলটা লাস্ট অবধি পুড়িয়ে কালো হয়ে যেত। তো বন্ধুরা দেখতেই পেলেন আমার প্রথম লুচিটা কত সুন্দর ফুলেছে, দ্বিতীয়টা আশা করি এমনই ফুলবে। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন দেখতে দেখতে কত সুন্দর ফুলে একদম বলের মতন হয়ে গেল। এই রকম ফুলাতে গেলে বন্ধুরা ময়দাটাকে কিন্তু ঠিকঠাক ময়াম দিতে হবে। তারপরে ময়দাটাকে মেখে রেস্টে কিন্তু অবশ্যই কিছু সময়ের জন্য রেখে দিতে হবে। এই দুটো কাজ করলেই কিন্তু লুচি একদম এইরকম ফুলবে। তো আমি যতগুলো লুচি করেছি সব কটা এরকম বলের মতো ফুলেছে, একটা লুচি ফোলেনি এরকমটা কিন্তু হয়নি। আর এই কাজটা বেলা এবং ভাজা আমি কিন্তু একাই করছি। তো বন্ধুরা ফুলকো ফুলকো লুচি আর সুস্বাদু ghugni র তরকারি সমস্ত টিপসগুলি কিন্তু আমি ভিডিওর মাঝে বলেছি। ভিডিওটা পুরোটা দেখে যদি লুচি আর ghugni র তরকারি বানাতে চান তাহলে কিন্তু একদম এরকম হবে, আর খাওয়ার সময় সবাই আপনার প্রশংসায় মেতে উঠবে। বন্ধুরা এইরকম আরো অনেক সুন্দর সুন্দর recipe video মালার রান্নাবান্নাতে আসতে চলেছে, দেখার অনুরোধ রইল। বন্ধুরা ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক করবেন। আর মালার রান্নাবান্না মানেই কিন্তু সহজ এবং নতুন রান্নাবান্না। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকন ঘন্টিটাও টাচ করে রাখবেন, তাতে করে আমার ছাড়া recipe video সবার আগে আপনি দেখতে পারবেন। আপনার মূল্যবান সময় বের করে আমার ভিডিও দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি ফিরে আসছি আরও একটা নতুন স্বাদের ভীষণ মজার recipe video নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।